আমার বাচ্চাকে এরকম করে পাইছি ভাই, আমার বাচ্চাকে এভাবে পাইছি, পরে হাত ছুটানো যায়নি। তাহলে তখন কেউ আম্মু বলে ডাকছিল, নাকি লুকাই ছিল, নাকি পিছনের দিকে চলে গেছিল? তখন আসলে শেষ সময়ে কি অবস্থায় ছিল আমরা একটু দেখতে চাই। কেউ খাচ্ছিল, আমি শুনছি আমার বাচ্চা আর তিনজন তিনজন বাচ্চা, সাইমা, আফিয়া আর হচ্ছে নিধি, এই তিনজন মিলে হচ্ছে বেলকনিতে নাকি গ্রিল ধরে দাঁড়াইছিল। এটা আমাদেরকে কথার আম্মা জানাইছে। কথার আম্মা মাত্র তখন চার মিনিট আগে ওখান থেকে আসছে, ওরা বারান্দায় দাঁড়ায় গল্প করছিল। আর ওইখান থেকে হচ্ছে সব বাচ্চাদেরকে ছেড়ে দেওয়া হয়, টিচাররাও থাকে। তো ওইখানে সিসিটিভি ক্যামেরা আছে, আমরা আবেদন জানাই সিসিটিভির ক্যামেরাটা প্রকাশ করা হোক। অ্যাটলিস্ট মিডিয়াতেও যদি না দেয়, আমরা একটু দাবি জানাই সিসিটিভির ক্যামেরাটা আমাদের গার্ডিয়ানদের হাতেও না দেয়, আমাদের সবাইকে একদিন ডেকে একদিন একটু দেখাক আমার বাচ্চাগুলো তখন কি করতেছিল, আমার বাচ্চাগুলোকে হাসতেছিল, আমার বাচ্চাগুলোর উপর যখন বিমান পড়ে তখন কি আম্মু বলে ডাকছিল। আমার বাচ্চাকে এরকম করে পাইছি ভাই, আমার বাচ্চাকে এভাবে পাইছি, পরে হাত ছুটানো যায়নি। তাহলে তখন কেউ আম্মু বলে ডাকছিল, নাকি লুকাই ছিল, নাকি পিছনের দিকে চলে গেছিল? তখন আসলে শেষ সময়ে কি অবস্থায় ছিল আমরা একটু দেখতে চাই। আর একটা আর একটা কথা বলছি, আর একটা দাবি আমরা এখন ইনস্ট্যান্ট বলতে চাচ্ছি, যে শিক্ষক আজকে আমাদের একজন বাচ্চা আর বাবার গায়ে হাত দিচ্ছে, সাইমা মারা গেছে, সাইমাকে চেনা যায়নি দেখে, সাইমাকে খুঁজে বের করছে কানের দুল আর ব্যান্ড দেখে। আমরা এখানে কি করতে আসছি ভাই? আপনারা তো সবাই দেখছেন, আমরা কি এখানে মারামারি করছি? আমরা এখানে কি কোনো আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছি? আমাদের বাচ্চার বাবার গায়ে আমরা এখানে একজন শিক্ষক আমাদের বাচ্চার বাবার গায়ে কেন হাত দিল? এটা ফুটে যাচ্ছে, ফুটে যাচ্ছে, আপনাদের কাছে মনে আছে। এই শিক্ষকের এই নিউজটা রাখবেন এবং এই এই শিক্ষকেরও সুষ্ঠু বিচার চাই। এটা আমাদের আট দফার সাথে এক দফা, নয় দফা যুক্ত হলো। এই শিক্ষকেরও আমরা আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। জরিমানার কথা বলছি, এইখানে সরকারের সরকারের একরকম জরিমানা, সরকারের পাঁচ কোটি টাকা প্রত্যেক প্রতি জন প্রতি, এক পরিবারে দুইজন মারা গেছে, জন প্রতি পাঁচ কোটি টাকা জরিমানা দিতে হবে সরকারের পক্ষ থেকে। আহতদের দুই কোটি এবং চিকিৎসা ব্যবস্থা করতে হবে, চিকিৎসার সমস্ত খরচ বহন করতে হবে। আমরা কিন্তু ভাই অ্যাম্বুলেন্সটাও দেওয়া হয়নি, আমরা বাচ্চাকে হাসপাতাল থেকে সাত ঘন্টা পরে আমাদের বাচ্চা দিচ্ছে, কিন্তু অ্যাম্বুলেন্সটা দেয়নি, আমরা নিয়ে গেছি। তো সরকারের আলাদা ক্ষতিপূরণ, স্কুলে আলাদা ক্ষতিপূরণ। আর একটা বিষয় যেটা আমরা খুব জোর দাবি জানাচ্ছি, আমরা খুব আকুল আবেদন জানাচ্ছি মিডিয়ার কাছে। আপনারা জানেন যে ওখানে ঢুকতে দেওয়া হয়নি, আমাদের ঢুকতে দেওয়া হয় না, মিডিয়াকেও ঢুকতে দেওয়া হয় না। কিন্তু আমরা শুনেছি আমাদের কারো কারো বাচ্চা জানালার পাশে বসেছিল, কারো কারো বাচ্চা বারান্দায় বসে খাচ্ছিল। তো ওইখানে সিসিটিভি আছে, সিসিটিভি ক্যামেরা আছে। আমরা আমরা আসলে।